গ্রামে বসে কোনো আধুনিক প্রযুক্তি ছাড়া বিমান বানিয়ে এলাকায় আলোড়ন সৃষ্টি করলো বরিশালের কৃতি সন্তান মোস্তফা ফিটার। সব থেকে আকর্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে এই প্লেন কিন্তু পাইলট ছাড়াও চলে। কত টাকা খরচের বিনিময়ে এবং কিভাবে এই প্লেনটি বানালো সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আর এই বিমান বানানোর পিছনের কাহিনী শুনলে আপনিও চমকে যাবেন। তো চলুন আমরা সবাই একসাথে এই বিমানের অজানা সব কাহিনী জেনে আসি।
এরপরে একদিন মানে চিন্তা ভাবনা নিয়েছি রাত্রে বিমান দেখা, যে বিমানে তো উঠতে পারবো না, তাহলে আমি নিজে একটা বিমান তৈরি করি। তো এই নিয়ে আস্তে আস্তে মানে আমি একটু প্রথম স্ট্রাকচার যখন শুরু করলাম তখন মানুষ অনেক কথা বলছে, অনেক হাসাহাসি করছে। তাই এটারে কাজটা একটু আস্তে আস্তে করছি, মানে খুব আস্তে ধীরজভাবে, মানে মোটিভেট করতে একটু সময় লাগে, এর জন্য একটু ধীরে করছি।
সময় লাগছে। হ্যাঁ
তা আস্তে আস্তে করার পরিপ্রেক্ষিতে দেখা গেছে আমার দুই বছর লেগে গেছে। যখন দুই বছর লেগে গেছে, কাজ যখন সম্পূর্ণ করছি, স্বয়ং সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তখন মানুষের খুব বাহবা পেতেছি এবং মানুষ সবাই আনন্দিত এবং খুশি।
জি
এখন বিমানে আমি চলতে পারলাম না, কিন্তু আকাশপথে বিমানে চলতে পারলাম না, জলপথে তো চলতে পারলাম।
অবশ্যই।
এই আশাটা পূরণ হলো। এবং এলাকাবাসী কিছু লোকজন আছে, তারাও আশাটা পূরণ করে, আসে, ঘুরতে যায়। এবং আমাদের এলাকার যত ময়মুরব্বী আছে, যারা একটু বুদ্ধিমান আছে, বিজ্ঞশালী আছে, গরিব আছে, সবাই মানে এর জন্য খুবই আনন্দিত এবং খুশি।
হ্যাঁ, অনেকে সবারই মোটামুটি শখ থাকে যে প্লেনে উঠবে, বাট সবার তো সামর্থ্য হয়ে ওঠে না।
সামর্থ্য হয়ে ওঠে না।
আপনার জন্য হয়তো বা মানুষের সামর্থ্যটা বা ইচ্ছাটা পূরণ হবে।
হ্যাঁ, এক মেয়ে এক মেয়ে আসছিল আমার কাছে, সে এসে বলছে, দাদা একটা কাজ করেন কি, আপনি বিমানটা উঠে আমার মেয়ের একটা ছবি তুলবো। কেন? ও আমার কাছে আবদার করছে একটু বিমানে উঠবো।
ঠিক,
তা আমি তো বিমানে কখন উঠাইতে পারি জানি না মা, তাহলে একটা ছবি তুলবো। আমার মানে বিমানে উঠে ছবি তুলছে পর সে মেয়ে উঠে খুব খুশি, আমার জড়াই ধরে বলতেছে যে আমার শখ পূরণ হয়ে গেছে।
তাহলে স্বপ্ন পূরণই তো মানুষের আশাই, মানুষ বাঁচে কিন্তু স্বপ্ন দেখার জন্য।
সে সেই মেয়েটার মানে কথা শুনে, ঠিক আছে, আসলে সত্যি কথা আমার চোখে পানি এসে গেছিল যে এত খুশি হয়েছে মেয়েটা যা বলার মতো না।
অবশ্যই অবশ্যই,
এই এইটাই আর কি, এর জন্য। এবং এটা আমার করতে এই যাবৎ টোটাল মিলে আমার দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো খরচ গেছে, কারণ আমার অনেক জিনিস বাদ হয়ে গেছে, মানে মোটিভেট করছি ওটা কাজ করতে পারি নাই, আমার ভাঙাড়িতে ব্যস্ত হয়েছে, এর জন্য মনে করেন এটার পিছনে আমার খরচাটা বেশি গেছে।
মানে হ্যাঁ হ্যাঁ কাজ করতেছে না, হ্যাঁ জি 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 জি।
সামনে আমার ইচ্ছা আছে যদি এর চেয়ে বড় করার, যদি মানুষের সাড়া পাই তাহলে তিরিশ থেকে চল্লিশ জন লোক নিয়ে চলতে পারি, এরকম একটা করার জন্য আমার ইচ্ছা আছে।
আর আচ্ছা হচ্ছে আপনার কাছ থেকে যদি এই রকমের জিনিসগুলো বা নতুন নতুন আবিষ্কার যদি মানুষ কিনতে চায়, হ্যাঁ কিভাবে কিভাবে কি আপনার সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমি হ্যাঁ আমার সাথে আমার মোবাইল নম্বর দিয়ে দেবেন, যোগাযোগ করবে, আমি দিতে পারবো।
আপনার নাম্বারটা আপনি একটু বলে দেন।
Zero one seven one two double six zero double one five
One five, এইটাই কল দিলে আপনাকে পাবে।
আমাকে পাবে। হ্যাঁ, আমার আমার স্টিলের নৌকা আছে অনেক, ঠিক আছে, স্টিলের নৌকা আছে, বাসমান টিলার আছে কৃষকের জন্য।
আর আপনার বর্তমানে যা সাপোজ আপনি আবিষ্কার করেছেন, হ্যাঁ হ্যাঁ
কৃষকের জন্য আমার অনেক প্রোডাক্ট আছে, সামনে আমি নতুন প্রোডাক্ট করতেছি, জমি কষার জন্য আমি প্রোডাক্ট করতেছি। এরপরও আছে আমার, যদি সরকার থেকে আমি কোনো অনুদান পাই বা সরকার থেকে কোনো সহযোগিতা পাই, বা এমন আছে মানে অনেকে আছে কোটিপতি, ধনী ব্যক্তি, তারা চিন্তা করে টাকা কি করবে বুঝে না।
ভাবে আপনি জি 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 হুম,
যদি মনে করেন কেউ যদি একটু সহযোগিতা করে তাহলে আমার পক্ষে আরো ভালো ভালো কাজ করা সম্ভব।
কাজ করা সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
আমার তো মানে তেমন এবিলিটি নাই যে সংসার চালাবার পরে একটা কাজ করা বড় টাফ ব্যাপার এই জামানায়।
জি জি। না, প্রত্যেকটা আবিষ্কারের পিছনে প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ হয়, তখন ওই তো সব বিষয় তো আর নিজের সামর্থ্য অনুযায়ী হয় না।
হ্যাঁ, না পারা যায় না।
তো বিত্তশালীদের
আমার আমার মানে মেধা আছে, আল্লাহ দিছে, করতে পারি, চেষ্টা করলে করতে পারবো, কিন্তু আসলে কিন্তু সাধ্যের এক জায়গায় খাটো, টাকা পয়সাটাই বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আর ওই।